তোমাদের উপরে রাগ করব না অভিমান করব না মানে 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 হাসবো, মানে আমি না সত্যিই বুঝতে পারি না। এবার তোমরা হয়তো বলবে কেন দিদি কি হয়েছে, কিছু মানুষ বুঝতে পেরেছে এখন অবধি যারা আমার ভিডিও দেখো তারা আমাকে চিনতেই পারোনি, দুঃখের বিষয় এটাই। তো আমি একটা ভিডিও আপলোড করেছি যেখানে বলেছিলাম যে ওই যে ডাইনি বুড়ি মানে আমাকে ওটা করবে বলেছে, মারবে বলেছে। হ্যাঁ, আর তোমরা কেউ কেউ খুব কষ্ট পেয়েছো, যারা খুব আমাকে এত ভালোবাসো, যারা কষ্ট পেয়েছো তারা বলেছো দিদি তোমার কেউ ক্ষতি করতে পারবে না, আমরা তোমার পাশে আছি, অনেকে বলেছো। আবার অনেকে বলেছো দিদি ওর কথায় দুঃখ পেও না, আমরা সবাই তোমাকে তোমার পাশে আছি, তুমি ভালো থাকবে। তারপরে আবার কেউ বলেছো, মানে যারা আমাকে কাছ থেকে মানে খুব খুব চিনেছে, খুব মানে ভালো লাগছে যে যারা আমাকে খুব চিনেছে তারা বলেছে যে দিদি জানতাম যে ভিডিও ভিডিওটা দেখছিলাম দেখছিলাম হঠাৎ করে তুমি যে একটা ধামাকা দেবে সেটা বুঝতে পেরে গেছি। তো প্লিজ দয়া করে পুরো ভিডিওটা তোমরা দেখো একবার। তোমরা তোমরা কি মনে করো যে জয়শ্রীদি মানে এতটাই দুর্বল আর জয়শ্রীদি কাঁদবে, মানে কেউ আমাকে মানে মারবে? আরে মারবে টারবে না, উনি যে ভাষা প্রয়োগ করেছে সেটা বলেছে তো, যে বা যারা ওই তোমরা লাইভে থাকো তাদেরকে বলছিল এই কথা, বুঝতে পেরেছো? সেগুলো তো আমি তার আগের দিনের ভিডিওতে সবটা দেখিয়েছি। তো তোমরা মনে হয় দেখোনি পুরো ভিডিওটা, আমারটাও দেখোনি আর ওরটাও দেখোনি, ওই জন্যে তোমরা হয়তো ভেবেছো। ভীষণ ভালোবাসা ভালোবাসো তোমরা আমাকে, ওই জন্যেই প্রথমেই হয়তো ভয় পেয়ে গেছো বা থাম্বনেল দেখে কেউ ভেবেছো। অনেকে হয়তো যে আমি তো চার মিনিট না তিন মিনিট পরে কথাটা আমি বলেছি, তো যারা শেষ অবধি দেখেছে তারা বলেছে জানতাম এটাই আসবে ধামাকাটা। আর সবাই বলেছে তুমি ঠিক বলেছো এবং জয় কৃষ্ণকালী মায়ের জয়। এবং যারা প্রথমে দু মিনিট হয়তো বা তিন মিনিট বা দেখেছো এরকম, তারা ভয় পেয়ে গেছো, কিন্তু প্লিজ ভয় পেও না। এখন ওই রকম ক্ষমতা ডাইনির প্রকোপ আমার ওপরে পড়বে সেটা একদম না। আর ওই রকমভাবে হুম মারামারির তো কোনো গল্পই নেই। তবে একটা কথা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, সেটা হচ্ছে যে এই যে ডাইনি বুড়ি ডাইনি বুড়ি করি আর এনাকে নিয়ে যে ভিডিওটা করছি, সত্যি কথা বলতে কি উনি কিন্তু ভালো কিছু না হলেও খারাপের একটা ওনার মধ্যে একটা খারাপের ওয়াইবস আছে। যেরকম তোমরা বলে কী করে দিদি, কারণ হচ্ছে বিশ্বাস করবে কি করবে না জানি না, মানে কীরকম বলো তো, মানে হয় না দেখবে যে ওই যে ভালো কিছু মানে সিমটম থাকলে, যে ঘরের মধ্যে একটা ফুলের গন্ধ বেশ সবসময় একটা ঠাকুর ঘরে ঢুকলে ঘরের মধ্যে দেখবে একটা সময় জমজমাট মনে হয়, সবসময় মনে হয় যে স্থির মন লাগে, কি শান্তি লাগে, এগুলো হয়তো মানে গুড ভাইবসের কথা বলছি, বাড়ির মধ্যে একটা শান্ত শিষ্ট একটা মনোরম পরিবেশ এরকম মনে হয়। কিছু অশান্ত থাকলে বা কোনো রকমের Negetive Energy যদি ঘরের মধ্যে ঘোরাফেরা করে না, তো তোমার হাত ফসকে কোনো পড়ে যাবে কিছু, বা তোমার কী বলো হাঁটতে চলতে হুচট লাগবে, হ্যাঁ, এগুলো আমি তোমরা শুনে রাখো, হাঁটতে চলতে হুচট লাগবে। তারপরে ধরো মানে কি বলো তো, ধরো তোমার মাথার ভিতর না সবসময় নেগেটিভ চিন্তা ভাব ভাবনা আসবে সারাক্ষণের জন্য, তুমি খারাপটা ভাববে, মানে ভালোটা সেই সময় তুমি চিন্তাই করতে পারবে না, ভালোটা ঘেঁষতেই পারবে না তোমার সামনে, সেটা সব দিক থেকে। তারপর দেখবে খুব পয়সা ব্যয় হচ্ছে, খুব পয়সা ব্যয় হচ্ছে, মানে তুমি যেটা পয়সা ব্যয় করো আর কি, তার অত্যাধিক হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে পুরো নেগেটিভ এনার্জির একটা প্রভাব। কিন্তু বিশ্বাস করবে কি করবে না আমি জানি না, যেরকম ভালোটা আমি বলেছি ঠিক তেমনি ইনি না যে বসে বসে অভিশাপ মন্ত করে এটা করে না, এটাও সত্যি কথা বলতে কি একটা ভালো মানুষের উপরে না এটা এফেক্ট করতে পারে। কেননা নেগেটিভ আর পজিটিভ এনার্জির মধ্যে সবসময় ফাইটিং চলে। তো আমরা যেহেতু পজিটিভের মধ্যে কথাবার্তা বলি বা পজিটিভ ভাইবস নিয়ে কথা বলি, নেগেটিভরা সবসময় অ্যাটাক করার চেষ্টা করে, যখন তারা পারে না তাদের ক্ষোভ রাগ বেড়ে যায় এবং তারপরে তারা হয়তো পুরোটা তোমাকে ক্ষতি করতে পারবে না বা সামনে এসে কিছু ক্ষতি করতে পারবে না, কিন্তু তোমার ছোট ছোট জিনিসগুলো তুমি ফিল করতে পারবে। হ্যাঁ, তো এই ইনি বসে বসে যেভাবে অভিশাপ মন্ত আর খারাপ কথা বলে, সত্যি কথা বলতে কি সেটা মানে কিন্তু ওই যে শকুনের অভিশাপে গরু মরে না, এটা ঠিকই, কিন্তু কি বলতো প্রকোপটা পড়ে, ক্ষতি মরা এটা সেটা হবে না, কিন্তু প্রকোপটা পড়ে, প্রকোপটা পড়বে, তাহলে তুমি বুঝতে পারবে, ছোট ছোট সিমটম তুমি চোখের সামনে দেখতে পারবে, ঠিক আছে? মানে ওই যে বললাম ছোট ছোট সব কিছুতে তুমি নিজেই বুঝতে পারবে, সেটা কাউ কেউ বলতে মানে বোঝাতে পারবে, যেটা হয় না সেটা হবে, এরকম একটা ব্যাপার। কিন্তু ক্ষতি তোমার মারাত্মক কিছু হবে না, ওই যে তোমার কাছে আসতে পারবে না, ঘেঁষতে পারবে না, কিন্তু দূর থেকে ওই যেরকম মানে কি বলবো, ছাতা, ছাতাটা যেমন মানে সূর্য থেকে আমাদের প্রোটেক্ট করে, কিন্তু ওই যে জাল একটু হলেও তো জ্বালা পোড়েন করে শরীরটা বা গাটা গরম লাগে, কিন্তু গার্ড আমাদের অল টাইম আছে, এটা মাথায় রেখো। ঠিক তেমনি সুতরাং আমাকে নিয়ে যারা চিন্তিত ছিলে বা চিন্তা করছিলে, একদম চিন্তা করো পুরো, প্লিজ এত ভালোবাসো, পুরো ভিডিওটা দেখো। তোমাদের মনে হয় জয়শ্রীদি এতটা দুর্বল আর কেউ এরকম বলবে আর আমি তাকে ছেড়ে দেবো? ও উনি তো এখন সত্যি কথা বলতে কি উনি শান্ত স্বভাবে এখন আমাকে নিয়ে ভিডিও করেছে, কিন্তু বিশ্বাস করো এত তাড়াতাড়ি ওনাকে মুক্তি দিচ্ছি না, কারণ উনি আমাকে অনেক অভিশাপ মন্ত করেছেন এবং অনেক খারাপ কথাও বলেছেন। আর এই শাঁখা সিঁদুর শাঁখা সিঁদুর করে করে আমার যেভাবে মাথা খেয়েছেন, আর সত্যি কথা বলতে কি ভালো কিছুই করতে চেয়েছিলাম, ভালো কিছুই বলেছিলাম, কিন্তু উনি সোজা রাস্তায় হাঁটা মানুষ না, এক একটার পর একটা উনি খারাপ কাজের সঙ্গে যুক্ত হবার কথা ভাবছেন। এই নয় যে সব কিছু ভুলে গিয়ে নতুন করে স্টার্ট করবে বা কিছু করবে, সেটা না, উনি চলছে আর চলবেও। সুতরাং আমরা, উনি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সুতরাং আমরাও আমাদের মতো চালাবো, চিন্তা করো না। কিন্তু দয়া করে দিদিকে অতটা দুর্বল ভাববে না, কিন্তু ভিডিওটার আমার ভিডিওতে টুইস্ট থাকবেই, সেটা একটু লাস্টে করে, কেন বলো তো, প্রথম থেকে হচ্ছে ওইগুলো দিয়ে একটু শুরু করি, একটু যে বা যারা দেখোনি একটু প্লিজ আবার ভিডিওটাকে দেখে নিও প্লিজ, এটা রিকোয়েস্ট হলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের ফ্যামিলির সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো চলো, আমি সহজে ছাড়ছি না, ধোলাই পর্ব চলছে এবং চলবেও।